স্লোগানে বলি, একটা একটা লীগ দল ধৈর্য ধৈর্য জেলে তাদের প্রকাশ্যে আসার পরে পুঙ্খানুপুঙ্খানু তাদের এই অন্যায়ের বিচার হোক, আমরা সেটাই দাবি করি। প্রথমে তাদের যে সংগঠন আছে এটা আজকে নিষিদ্ধের মাধ্যমে তাদেরকে আমরা জানাই দিতেছি। এখন যারা এই দলের মধ্যে সম্পৃক্ত রয়েছে, যারা ফেসিবাদের দালালি করেছে, তাদেরকে এই আমাদের চব্বিশে যে গণঅভ্যুত্থান ছিল সেখানে যারা শহীদ হয়েছে, আমাদের প্রতি অন্যায় হয়েছে, সেই অন্যায়ের প্রত্যেকটা তাদেরকে দাঁড় করাবো। এই আমাদের লক্ষ্য নিয়ে আমরা সামনে আগাবো ইনশাল্লাহ।
দর্শক, আমরা যেমনটি তাদের মুখে শুনছিলাম যে যারা আজকে এখানে বিক্ষোভে এসেছেন তাদের কাছ থেকে জানছিলাম যে আসলে তারা আসলে কি চাচ্ছেন, যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তারা তাদের বিচার কিভাবে চাচ্ছেন, তারা কি চাচ্ছেন আসলে, তেমন সেই বিষয়টাই কিন্তু আমরা জানার চেষ্টা করছিলাম। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে ছাত্র জনতার যে ঢল সেটি কিন্তু এখনো আছে এবং তারা কিন্তু এখানেই রয়েছেন এবং যে পর্যন্ত না তারা তাদের আরো যে দুইটি দাবি, সেই দুইটি দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। এবং উপদেষ্টা মন্ডলীর পক্ষ থেকে জানানো হয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং পাশাপাশি জুলাই প্রোক্লেমেশনের যেই কথাটি রয়েছে সেই জুলাইয়ের ঘোষণাপত্র সেটি আগামী ত্রিশ দিনের মধ্যেই ঘোষণা দেওয়া হবে, তেমনটিও কিন্তু তা জানানো হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে ছাত্র জনতা কিন্তু এখান থেকে উঠছেন না, তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন এখন পর্যন্ত। আমরা দেখছি, আমরা রয়েছি রাজশিখা যেই ইন্টারকন্টিনেন্টালের সামনে যে মোড়টি রয়েছে প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখী সড়কে, সেই মোড়ে কিন্তু আমরা রয়েছি। এবং অপরদিকে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবন যমুনায় কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে কয়েক স্তরের, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু কঠোর অবস্থান আমরা সেখানে লক্ষ্য করেছি। এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব, বিজিবি তারা কিন্তু সেখানে রয়েছেন এবং পাশাপাশি ইন্টারকন্টিনেন্টাল মোড়ে কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, তেমন কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে যারা এখানে আজকে এসেছেন, এই বিক্ষোভে অংশ নিয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আপনি কেমন লাগছে বিষয়টা?
বিষয়টা এখানে গোলকধাঁধা আছে, এখানে আইনের গোলকধাঁধা আছে, আইনের গোলকধাঁধা। আওয়ামী লীগ নিষিদ্ধ দল হিসেবে এখনো হয় নাই, বলছে বিচারকালীন কার্যক্রম, বিচারকালীন কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। তার মানে আমরা চাই আওয়ামী লীগকে দলীয়ভাবে এমন ভাবে নিষিদ্ধ করতে যেন আর কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে জন্ম না হয়। আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলাদেশে এই ফ্যাসিস্টকে ফ্যাসিস্টকে মানে সমর্থনকারীরা এখনো তাদেরকে সমর্থন করতেছে, তারা আবার আরেকটা ফ্যাসিস্ট হওয়ার জন্য। আমরা ওই ফ্যাসিস্ট দালালদেরকে বলতে চাই, বাংলাদেশে ভারতের কোন এজেন্ডা ফ্যাসিস্ট, দ্বিতীয় ফ্যাসিস্ট আর জন্মগ্রহণ করতে পারবে না। কথা স্পষ্ট। বিএনপিকে এখান থেকে বলে দিতে চাই, দ্বিতীয়বার যদি এক ফ্যাসিস্ট পতন হওয়ার পর যদি বিএনপি আবার কোন ফ্যাসিস্ট বাস্তবায়ন করতে চায়, আমরা বিএনপিকে কঠোর হস্তে দমন করব।
দর্শক, এই স্থান থেকে কিন্তু আজ রাত দশটায় কিন্তু দুঃখিত রাত আজ রাতেই জামায়াতে ইসলামী তারাও কিন্তু এখান থেকে একটি শোকরানা মিছিল বের করবেন তেমনটি কিন্তু জানিয়েছেন। এখানে আজকে বিক্ষোভ বিক্ষোভে অংশগ্রহণ করেছে জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং সংগঠন। দর্শক, আমরা দেখছি যে বাংলা মোটর মোড় থেকে শাহবাগ পর্যন্ত কিন্তু বিশাল একটি জনসমাগম এখানে হয়েছে। এখন অনেকেই কিন্তু শাহবাগের দিকে যাচ্ছে তেমনটি কিন্তু দেখছি।
ভাই সবাই বসি, সবাই বসি, সবাই বসে যাই।
দর্শক, আমরা শাহবাগ মোড়ে যাওয়ার চেষ্টা করব, সেখানের পরিস্থিতি কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে কিন্তু ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে শাহবাগ অভিমুখে যাচ্ছি সেখানের পরিস্থিতি জানানোর জন্য। এবং আমরা কিন্তু দেখছি যে পথে পথে কিন্তু আহ ছাত্র জনতা কিন্তু রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে সামনে দেখছি যে জামায়াতে ইসলামী এবং হেফাজতে ইসলামের বিশাল একটি মিছিল আমরা লক্ষ্য করছি সামনে।
ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আওয়ামী লীগ গত ষোলো বছরে যে শত শত হাজার হাজার মায়ের বুক খালি করেছে, তার প্রত্যেকটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার হতে হবে। আওয়ামী লীগের প্রত্যেক আওয়ামী লীগের প্রত্যেক হত্যাকারী ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না।
আমরা যারা রয়েছে আজকে এখানে বিক্ষোভে অংশ নিয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো কেমন লাগছে
বিষয়টা? এটা আঠারো কোটি মানুষের যে গণ একটা
যেরকম ভাবে রাজাকারদেরকে নিষিদ্ধের দাবি উঠেছিল সে একাত্তরের সময়, সেরকম ভাবে পুরো বাঙালি এই আওয়ামী লীগের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলেছে এবং সেই নিষিদ্ধে পুরো বাঙালি আনন্দিত এবং তাদের কার্যক্রম এবং আজীবনের জন্য এই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদেরকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার আনন্দতে মানুষ আনন্দ উদযাপন করছে এবং করবে। এবং সামনেও যারা এরকম ফেসিবাদ কায়েম করবে তাদের বিরুদ্ধে সাদা কালো বলতে মানুষ শিখে গেছে, তারা রাজপথে নামবে।
আমরা বিভিন্ন সময় দেখছি যে বিপ্লবীদেরকে আঘাত করা হচ্ছে বা হামলা করা হচ্ছে তাদের উপরে। আপনার জুলাই প্রক্লেমেশনের বিষয়ে আসলে কি চিন্তা?
আমরা সবচেয়ে বেশি আশা আশাবাদী ছিলাম এই সরকারের কাছে যে জুলাই সনদ ছাড়া আমরা ঘরে ফিরবো না। এখনো আমাদের মধ্যে অনেক ভাইরা আছে যে জুলাই সনদ নিয়ে ঘরে ফিরবো, তার আগে আমাদের মধ্যে সে আনন্দ উল্লাস নেই, কারণ এই জুলাই সনদ আমাদের সবচেয়ে বড় ইতিহাস। এই জুলাই সনদ নিয়ে আমরা ঘরে ফিরবো। এখন আমাদের মধ্যে সেই আকাঙ্ক্ষা আছে, কারণ আপনারা দেখেছেন অনেক সময় সেই জুলাইয়ের যারা সম্মুখ যোদ্ধা ছিল তাদের উপরে হত্যা চালানো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদের উপরে মারমুখী হয়ে আক্রমণ চালায়। তাই আমরা সরকারের কাছে দ্রুত যেন সেই জুলাই সনদ নির্দিষ্ট করে সেটার জন্য আমরা অপেক্ষায় আছি।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যে তারা সকলে কিন্তু চাচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু যে বিচার এবং সেটি কিন্তু তারা চাচ্ছেন। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি যে কিছুদিন পূর্ব জাতীয় নাগরিক পার্টির যে মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তার উপরে কিন্তু হামলা করা হয়েছিল, তার গাড়ি বহরে হামলা করা হয়েছিল। কিন্তু এই মুহূর্তে হেফাজতে ইসলাম একটি মিছিল বের করেছে যেমনটি দেখছি, এবং আমরা কিন্তু ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে শাহবাগের দিকে যাচ্ছি এই মুহূর্তে, এবং শাহবাগের যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশ প্রতিদিনের সরাসরি সম্প্রচারে।
এক দাবি হলো মিষ্টি মিষ্টি বিএনপিরা জাতীয় গাদ্দার হিসেবে ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের নেত্রীরা দেশ আইনা প্রকাশ্যে, আওয়ামী লীগের নেত্রীরা দেশ আইনা, শেখ হাসিনাকে দেশ আইনা প্রকাশ্যে ফাঁসিতে ঝুলাতে হবে। শুধু নিষিদ্ধ হয়ে গেছে বলে আমরা মেনে নিব না। আর আমাদের বাকি দুই দাবিও মেনে নিতে হবে। শাপলা এবং জুলাইয়ের গণহত্যার বিচার করতে হবে, না হলে আমরা মাঠ ছাড়তে রাজি না ইনশাআল্লাহ। প্রয়োজন হলে আবার।
দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায় এবং শাহবাগ মোড়ে কিন্তু হাজার হাজার ছাত্র জনতা এখানে সমবেত হয়েছে। আজকে তারা যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এই খুশিতে তারা কিন্তু এখানে উচ্ছ্বাস উল্লাসে ফেটে পড়েছেন, তেমনটি আমরা দেখছি। এখানে আমরা দেখছি যে হেফাজতে ইসলাম এবং চরমোনাই হুজুর তিনি কিন্তু এখানে এবার জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন।
ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ।
সমবেত ভাই বন্ধুগণ, সমবেত ভাই বন্ধুগণ, আমাদের দাবি ছিল আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধকরণ, কিন্তু আমরা দেখলাম উপদেষ্টা পরিষদ থেকে আপাতত তাদের কার্যক্রম বিচার চলাকালীন নিষিদ্ধ করা হয়েছে। আমরা মনে করি এতে জনগণের প্রাথমিক বিজয় হলেও তাদের হয়েছে। আমরা এজন্য প্রাথমিক বিজয়ের হওয়ার কারণে আমরা উপদেষ্টা পরিষদকে ধন্যবাদ জানাই। তবে এদেশের মানুষের প্রত্যেকটা নাগরিক, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকের দাবি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয়। আমরা একটি রাজনৈতিক দল হিসাবে।